আপনার গাড়ির কি বয়স হয়ে গিয়েছে? আপনার গাড়ি চালালেই কি পিকআপের সমস্যা মনে হচ্ছে? কিংবা আপনার গাড়ি থেকে কি প্রচুর কালো ধোঁয়া বের হচ্ছে? তাহলে চিন্তা করার কোনো দরকার নেই। আজই চলে আসুন গৌড়া গোবিন্দনগর বিকাশ ভেহিকেল সলিউশন সেন্টারে। গৌড়া মাদার নার্সিং হোম থেকে কিছুটা চেঁচুয়ার দিকে গেলেই নদীর পাড়ে ডান দিকে দেখতে পাবেন বিকাশ ভেহিকেল সলিউশন সেন্টার। এখানে মাত্র 30 মিনিটেই আপনার গাড়ির ইঞ্জিনের ভেতরে জমে থাকা সমস্ত ময়লা, কার্বন নিমেষেই পরিষ্কার হয়ে যাবে এবং আপনার গাড়ি পাবে এক নতুন জীবন। দাম মোটামুটি আপনার সাধ্যের মধ্যেই। এছাড়াও সমগ্র নভেম্বর মাস জুড়ে থাকছে 30% ডিসকাউন্ট। আপনার গাড়ির ইঞ্জিনের অতিরিক্ত আওয়াজ থেকে শুরু করে মাইলেজের সমস্যা, সব কিছুই মাত্র 30 মিনিটে সমাধান। তাই দেরি না করে নিচে দেওয়া মোবাইল নাম্বারে ফোন করে নিন এবং আপনার গাড়ির জন্য আজই বুকিং করে নিন। বিকাশ ভেহিকেল সলিউশন সেন্টার থেকে আপনার গাড়ির ইঞ্জিনের সমস্ত ময়লা পরিষ্কার করুন এবং গাড়ি চালানোয় এক নতুন গাড়ির অভিজ্ঞতা নিন।
ইঞ্জিন ক্লিন করালাম আমি গৌড়াতে, এই প্রথম হয়েছে আমাদের এখানে। তো আমার তো গাড়ি ব্যবসা, আমি দুটো গাড়ি করালাম, আমি অনেক ভালো বুঝলাম এবং গাড়ির মানে ধোঁয়া মারাটা বন্ধ হয়ে গেছে টোটালি, গাড়ির মানে ইঞ্জিন স্মুথ হয়ে গেছে। তো দুটো গাড়ি করালাম, আমি খুব ভালো উপলব্ধি পেলাম। তো যদি কেউ করাতে চাও তোমরা আসো, পুরোনো গাড়ি একদম নতুনের মতন পাবে।
এই গাড়িটা আজকে ক্লিন করানো হলো এই নতুন দোকানে, নতুন ওপেনিংয়ের দিনেই। আজকে এই গাড়িটা ক্লিন করিয়ে আগের যেই সমস্যাগুলো আমি দেখেছিলাম গাড়িটা চালিয়ে, আজকে সেই সমস্যাগুলোর অনেকটাই সমাধান পেলাম এই ক্লিন করানোর পর। আর এইটা হয়েছে গৌড়া গোবিন্দনগর, এইখানেই সুমন টাইলসের পাশে, মাদার নার্সিংহোমের পথে। আপনারা আসুন অবশ্যই এবং গাড়ির ক্লিন এখানে করিয়ে নিয়ে যান।
বিকাশ ভেহিকেল সলিউশন। এখানে ইঞ্জিনের ভেতরে চার চাকা, দু চাকা বা তিন চাকার যেসব ডিজেল, পেট্রোল, সিএনজি বা আদার্স যেসবে চলে ফুয়েলে, সেইগুলো হচ্ছে কার্বনাইজ করা হয়। ভেতরে ডিকার্বনাইজ, ভেতরে যে কার্বন জমে যায় কম্বয় চেম্বারে বা পিস্টনে, সেগুলো সাফ করার জন্য এই মেশিন।
আচ্ছা, এই ঠিকানাটা কোথায়?
এই ঠিকানা আছে গোবিন্দনগর, গৌড়া, দাসপুর থানা, পশ্চিম Medinipur.
মেশিনটার কার্বন হচ্ছে ডিকার্বনাইজেশন করা, ঠিক আছে। ধরুন একটা মেশিনে, একটা ফোর হুইলারে নর্মালি যে piston, intake, manifold, compressor chamber ইত্যাদি যেগুলো থাকে, যেখানে কার্বন আমাদের জমে মেনলি, তো সেই জায়গাগুলোতে ম্যানুয়ালি হাতে যখন কার্বন পরিষ্কার হয় না, তখন গাড়িতে অনেক সমস্যা হয়। তো এই মেশিনটার সাহায্যে আমরা সেই কার্বনটাকে মুক্ত করতে পারবো। এটার বেনিফিট হচ্ছে, ধরুন কোনো গাড়ি পুরনো হয়ে গেছে, সেই গাড়িটাকে আপনি নতুন অভিজ্ঞতার সাহায্যে চালাতে পারবেন, মাইলেজ বাড়বে এবং টান বাড়বে গাড়িতে। তারপরে আপনাদের গাড়িতে কি হয়, গাড়িতে অনেকদিন দীর্ঘদিন পড়ে থাকলে সেই গাড়িটা কম্প্রেসার চেম্বার ইত্যাদি যেগুলো থাকে, পিস্টন, সেগুলোতে অনেক প্রবলেম দেখা দেয়, সেগুলোও ঠিক হয়ে যাবে। তো আমাদের ডিকার্বনাইজেশনের প্রসেসিং কমপ্লিট। এবার আমরা এটাকে যা যা খোলা হয়েছিল সেটাকে আমরা পুনরায় আবার লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে এই গাড়িটা আমরা টেস্ট ড্রাইভে বেরোবো, ঠিক আছে? টেস্ট ড্রাইভের পর আমরা আবার পরের নেক্সট পার্টে আসছি।
ইঞ্জিন ক্লিন করালাম আমি গৌড়াতে, এই প্রথম হয়েছে আমাদের এখানে। তো আমার তো গাড়ি ব্যবসা, আমি দুটো গাড়ি করালাম, আমি অনেক ভালো বুঝলাম এবং গাড়ির মানে ধোঁয়া মারাটা বন্ধ হয়ে গেছে টোটালি, গাড়ির মানে ইঞ্জিন স্মুথ হয়ে গেছে। তো দুটো গাড়ি করালাম, আমি খুব ভালো উপলব্ধি পেলাম। তো যদি কেউ করাতে চাও তোমরা আসো, পুরোনো গাড়ি একদম নতুনের মতন পাবে।